পূর্ব রোমান সাম্রাজ্য, যার অপর নাম বাইজেন্টাইন সাম্রাজ্য, ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যগুলোর একটি এই বাইজেন্টাইন সাম্রাজ্য। তৎকালীন বিশ্বের অপর পরাশক্তি পারস্যের সাথে পাঙ্গা দিয়ে তারা দখল করেছিল ইউরোপ, মধ্য এশিয়া আর আফ্রিকার বিরাট অঞ্চল। আজকের তুরস্ক, মিশর, সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন সহ বিশাল বিস্তৃত ভূখণ্ড ছিল তাদের পায়ের তলায়। এই পরাক্রমশালী রোম সাম্রাজ্যের সবচেয়ে সমৃদ্ধ ভূমি সিরিয়া আর প্যালেস্টাইনকে বলা হতো শাম দেশ। আরবদের কাছে শাম ছিল এক স্বপ্নের ভূমি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় ভবিষ্যৎবাণী করেন, তার অনুসারীরা একদিন এই শাম দেশ জয় করে নেবে। অতঃপর বিশ্বনবীর ইন্তেকালের পর খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে শুরু হয় সেই স্বপ্নজয়ের রোমাঞ্চকর অভিযান। এই অভিযানের সূচনা লগ্নে আজনাদায়নের প্রান্তরে বত্রিশ হাজার মুসলিম যোদ্ধার পথ রোধ করে দাঁড়িয়েছিল নব্বই হাজার রোমান সেনা। অতঃপর সাম্রাজ্যের গরিমা আর সংখ্যার অহংকার নিয়ে তারা মুসলিমদের হুঁশিয়ার করে বলেছিল, যদি প্রাণে বাঁচতে চাও তবে মরুভূমিতে ফিরে যাও। আমরা তোমাদের প্রত্যেক সৈনিককে একটি করে দিনার আর একটি করে জামা উপহার দিচ্ছি। তোমরা ক্ষুধার্ত বস্ত্রহীন জাতি, তোমাদের জন্য এতটুকুই যথেষ্ট। ইতিহাস সাক্ষী, আজনাদায়নের সমবেত সেই বিশাল বাহিনীকে তাদের সাম্রাজ্যের অহংকার সমেত মাটির সাথে মিশিয়ে দিয়েছিল সেই ক্ষুধার্ত বস্ত্রহীন আরব জাতি। সেই আজনাদায়ন থেকে শুরু। অতঃপর সম্রাট হেরাক্লিয়াসের নির্দেশে গড়ে ওঠে একের পর এক রাজকীয় বাহিনী, আর সেই বাহিনীকে নেতৃত্ব দিতে ছুটে আসে রোম সাম্রাজ্যের সবচেয়ে দুর্ধর্ষ কমান্ডাররা। কিন্তু অপ্রতিরোধ্য মুসলিম বাহিনীর অগ্রযাত্রার সামনে তাসের ঘরের মতো ভেঙে পড়ে তাদের সমস্ত প্রতিরোধ। সর্বশেষ ইয়ারমুকের প্রান্তরে এক লক্ষ বিশ হাজার রোমান সেনাকে হত্যার মধ্য দিয়ে মুসলিমরা কবর রচনা করে অহংকারী পূর্ব রোম সাম্রাজ্যের বুকে। হেরাক্লিয়াসের মতো মহাসম্রাট, যিনি নিজের অতুলনীয় যোগ্যতা আর দক্ষতা দিয়ে ভেঙে যাওয়া রোম সাম্রাজ্যকে পুনর্জীবিত করেছিলেন, তিনি সিরিয়া ছেড়ে কনস্টান্টিনোপলে পালিয়েছিলেন মুসলিম বাহিনীর এই অগ্রযাত্রা থামাতে ব্যর্থ হয়ে। মহাশক্তিধর পার্সিয়ানরাও রোমানদের যে ক্ষতি কখনো করতে পারেনি, সেটাই করেছিল মরুভূমি থেকে উঠে আসা ক্ষুধার্ত মুসলিম উম্মা। আর উম্মার সেই বিজয় যাত্রায় নেতৃত্ব দিয়েছিলেন যিনি, তিনি ইতিহাসের এক বিস্ময়কর সামরিক প্রতিভা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর তলোয়ার খালিদের নেতৃত্বে অপ্রতিরোধ্য মুসলিম বাহিনীর রোমান সাম্রাজ্য জয়ের আজকের পর্বে আপনাকে স্বাগতম।
ধারাবাহিক এই আয়োজনের প্রতিটি ভিডিও পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো দেখে না থাকেন তাহলে I button বা ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার বিশেষ অনুরোধ রইল। দামেস্ক পরিচিত ছিল তৎকালীন সিরিয়ার বেহেশত হিসেবে। একটি মহানগরীর বিখ্যাত হয়ে ওঠার জন্য যা কিছু দরকার তার সবই ছিল এই শহরে। সম্পদের প্রাচুর্য, সাংস্কৃতিক ঐতিহ্য, উপাসনালয়, প্রতিরক্ষার জন্য পর্যাপ্ত সৈনিক, সবকিছু মিলিয়ে শহরটি ছিল অত্যন্ত জাঁকজমকপূর্ণ। সেই সাথে এর ছিল সমৃদ্ধ ইতিহাস। প্রধান শহরটি এগারো মিটার উঁচু একটা প্রাচীর দ্বারা পরিবেষ্টিত ছিল। তবে শহরতলি এলাকায় এরকম কোনো প্রতিরক্ষা ব্যবস্থা ছিল না। দেয়াল ঘেরা শহরটির দৈর্ঘ্য ছিল এক মাইল এবং প্রস্থ ছিল আধা মাইল। আর এতে প্রবেশের মোট ছয়টি গেট ছিল। গেটগুলোর নাম ছিল পূর্ব gate, Thomas gate, Jabia gate, ফারাদিসের gate, কাইসান gate এবং ক্ষুদ্র গেট। শহরের উত্তর দিকের দেয়াল বরাবর বারাদা নামে একটি ছোট্ট নদী প্রবাহিত ছিল। অবশ্য এই নদীটি তেমন কোনো সামরিক গুরুত্ব বহন করত না। মুসলিমদের সিরিয়া অভিযানের প্রাক্কালে দামেস্কের রোমান সর্বাধিনায়ক ছিল সম্রাট হেরাক্লিয়াসের জামাতা থমাস। সে ছিল একজন গভীর ধর্মবিশ্বাস সম্পন্ন খ্রিস্টান। সৈন্য পরিচালনার ক্ষেত্রে সাহসিকতা ও দক্ষতার জন্য তার খ্যাতি ছিল। একই সাথে বুদ্ধিমত্তা ও শিক্ষা দীক্ষার দিক থেকেও তার পরিচিতি ছিল সর্বমহলে। তার ডেপুটি হিসেবে হারবিস নামে জনৈক জেনারেলের কথা উল্লেখ রয়েছে। তবে থমাস ও হারবিসের অনুপস্থিতিতে দামেস্ক দুর্গটি রক্ষার সার্বক্ষণিক দায়িত্বে নিয়োজিত ছিল আজাজির নামে একজন জেনারেল। আজাজির ছিল অত্যন্ত খ্যাতিমান ও প্রবীণ যোদ্ধা, যে তার সারা জীবন অতিবাহিত করেছে পূর্বাঞ্চলে পারস্য ও তুর্কিদের বিরুদ্ধে অসংখ্য যুদ্ধে লিপ্ত থেকে। একজন মহান যোদ্ধা হিসেবে তার খ্যাতি ছিল গোটা সিরিয়া জুড়ে। আজাজিরের সবচেয়ে গর্বের বিষয় ছিল এই যে সে কখনও দ্বৈত যুদ্ধে পরাজিত হয়নি। সিরিয়ায় দীর্ঘদিন অতিবাহিত করার ফলে সে আরবি ভাষা বেশ ভালোভাবেই রপ্ত করেছিল। দামেস্ক দুর্গের প্রতিরক্ষায় আজাজিরের নেতৃত্বে নিয়োজিত বাহিনীর সৈন্য সংখ্যা ছিল কমপক্ষে বারো হাজার। কিন্তু এই সৈন্যদল অবরোধ মোকাবেলার জন্য প্রস্তুত ছিল না। শহরের প্রতিরক্ষা দেয়াল মজবুত থাকলেও মানুষ ও প্রাণীর খাবারের কোনো মজুদ এখানে ছিল না। শহরবাসীর জন্য খাদ্য মজুদ করে তুলতে অন্তত এক মাস সময় প্রয়োজন। এই জন্য অবশ্য রোমানদেরকে দোষারোপ করা যায় না, কেননা ছশো আটাশ খ্রিস্টাব্দে সম্রাট হেরাক্লিয়াসের হাতে তৎকালীন পরাশক্তি পারস্যের সেনাবাহিনী পরাজিত হওয়ার পর রোমানরা কখনো ভাবতে পারেনি সিরিয়ার উপর আর কখনো সামরিক হুমকি আসতে পারে। আজনাদায়নের যুদ্ধে রোমান বাহিনীর পরাজয়ের পর হতেই তারা এই বিপদ অনুভব করতে থাকে।
সম্রাট হেরাক্লিয়াস অ্যান্টিওকে তার সদর দপ্তরে বসে যত দ্রুত সম্ভব দামেস্ক শহরকে অবরোধ মোকাবেলার জন্য প্রস্তুত করতে থাকে। প্রথমত সে আজনাদায়নের পলাতক যোদ্ধাদেরকে ইয়াকুসা নামক স্থানে মুসলিম বাহিনীর অগ্রযাত্রার পথে বাধা দানের নির্দেশ দেয়। তার ইচ্ছা ছিল এই সৈনিকরা যতটা সময় সম্ভব মুসলিম বাহিনীকে দামেস্কে পৌঁছাতে বিলম্ব ঘটাবে। তাদেরকে এই নির্দেশ দেওয়ার পরপরই সম্রাট অ্যান্টিওক থেকে পাঁচ হাজার যোদ্ধা প্রেরণ করে দামেস্ক দুর্গের শক্তি বৃদ্ধি করার জন্য। এই বাহিনীর কমান্ডার নিয়োগ করা হয় কুলুস নামে একজন জেনারেলকে, যে প্রতিজ্ঞা করে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক একটি বর্ষার ডগায় করে এনে সম্রাটকে উপহার দেবে। কুলুস এমন সময় দামেস্কে উপস্থিত হয় যখন ইয়াকুসার যুদ্ধ সংগঠিত হয়ে গেছে। আজাজির ও কুলুসের সৈন্য মিলিয়ে দামেস্ক দুর্গের সৈন্য সংখ্যা এখন সতেরো হাজার। তবে আজাজির ও কুলুস ছিল একে অপরের চরম প্রতিদ্বন্দ্বী। তাদের অন্তরে একে অপরের জন্য কোনো ধরনের সহানুভূতি ছিল না এবং সবসময় একজন আরেকজনের পতন কামনা করত। এদিকে দামেস্কের সর্বাধিনায়ক থমাস শহরটিকে অবরোধ মোকাবেলার জন্য প্রস্তুত করতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যায়। অবরোধের কারণে বাইরের সরবরাহ বন্ধ হয়ে গেলেও অভ্যন্তরীণ মজুদ দিয়ে যেন দীর্ঘ সময় টিকে থাকা যায় তার জন্য আশেপাশের এলাকা হতে দ্রুত মজুদ গড়ে তোলার চেষ্টা করা হয়। কিন্তু অনেক চেষ্টা সত্ত্বেও দীর্ঘ অবরোধ মোকাবেলা করার জন্য পর্যাপ্ত মজুদ গড়ে তোলা সম্ভব হয়নি। স্কাউট পাঠিয়ে রোমান জেনারেলরা জানতে পারে তাদের আশঙ্কার চেয়েও দ্রুত গতিতে মুসলিমরা দামেস্কের দিকে এগিয়ে আসছে। এই অবস্থায় শহর রক্ষার স্বার্থে থমাসের নির্দেশে কিছু যোদ্ধাকে শহরে রেখে বাহিনীর বৃহত্তর অংশকে নিয়ে আজাজির ও কুলুস দামেস্কের বাইরে একটি যুদ্ধের জন্য প্রস্তুতি নেয়। তাদের ইচ্ছা ছিল মুসলিম বাহিনী শহরে প্রবেশের আগেই তাদেরকে পরাজিত করে তাড়িয়ে দেয়া। তবে আজনাদায়নের বিশাল বাহিনী যেখানে মুসলিমদের সাথে পেরে ওঠেনি, সেখানে এই ক্ষুদ্র বাহিনী নিয়ে তা কতটা সম্ভব হবে এ ব্যাপারে রোমান জেনারেল ও সৈনিকরা সন্দিহান ছিল। তথাপি থমাসের নির্দেশ এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ ছিল না। তারা সীমাহীন উৎকণ্ঠা নিয়ে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমনের প্রতীক্ষা করতে থাকে। এদিকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কের পথে তার অগ্রযাত্রা অব্যাহত রাখেন। ইতিমধ্যে তিনি কিছু সামরিক গোয়েন্দা স্টাফ তৈরি করে নিয়েছেন। আজকের দিনে সামরিক ইতিহাসে জেনারেল স্টাফদের যে ভূমিকা, তার সূত্রপাত হয় মূলত খালিদের হাত ধরেই।
তিনি বিভিন্ন যুদ্ধে বিজিত আরব, ইরাক, সিরিয়া ও প্যালেস্টাইন এলাকা থেকে একদল আগ্রহী ও বুদ্ধিমান যোদ্ধাকে বেছে নেন তার গোয়েন্দা কর্মকর্তা হিসেবে কাজ করার জন্য। তাদের দায়িত্ব ছিল বিভিন্ন তথ্য সংগ্রহ করা, গোয়েন্দাগিরিতে নিয়োজিত ব্যক্তিদেরকে মিশন দান করে বিভিন্ন জায়গায় প্রেরণ করা, ফিরে এলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা এবং খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে সবসময় অবহিত করা। গোয়েন্দাগিরি যুদ্ধের একটি অপরিহার্য দিক, আর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিকটিকে বিশেষ গুরুত্ব দিতেন। তিনি যে কোনো অনুকূল পরিস্থিতিকে কাজে লাগানোর জন্য সর্বদা সতর্ক ও প্রস্তুত থাকতেন। তার সম্পর্কে বলা হয়, তিনি নিজেও ঘুমাতেন না, অন্যদেরকেও ঘুমাতে দিতেন না, আর তার কাছে কোনো কিছুই গোপন থাকত না। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাবাহিনীর অভ্যন্তরীণ কাঠামোতেও উল্লেখযোগ্য পরিবর্তন সাধন করেছিলেন। তিনি তার বাহিনী থেকে চার হাজার সৈন্যকে আলাদা করে একটি অশ্বারোহী দল গড়ে তোলেন। প্রাথমিক যুগের ঐতিহাসিকগণ এই দলকে আখ্যায়িত করেছেন চলাচলের বাহিনী বা the army of movement হিসেবে। আধুনিক পরিভাষায় এ ধরনের দলকে বলা হয় গতিময় রক্ষী দল বা মোবাইল গার্ড। অশ্বারোহী এই বাহিনীর নিয়ন্ত্রণ ছিল সরাসরি খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে, যেন তিনি যুদ্ধের প্রয়োজনে তাদেরকে দ্রুত ব্যবহার করতে পারেন। এই গতিময় রক্ষী দলটি গঠিত হয়েছিল বাছাইকৃত সর্বোত্তম যোদ্ধাদের সমন্বয়ে। ইয়াকুসা হতে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বাহিনী নিয়ে যাত্রা শুরু করেন। সবার সামনে থাকে ইরাক থেকে আগত পারস্য বিজয়ী কোর, তারপর সারিবদ্ধভাবে চলতে থাকে অন্যান্য কোরগুলো এবং নারী ও শিশুসহ মালামাল বহনকারী ওটের পাল। ইতোমধ্যে বিপজ্জনক অগ্রযাত্রায় অংশগ্রহণকারী ইরাক বিজয়ী বাহিনীর পরিবারের সদস্যরাও মদিনা থেকে সিরিয়ায় এসে তাদের সাথে যোগ দিয়েছেন। জাবিয়ার পথ ধরে তিন দিন অগ্রসর হওয়ার পর অগ্রবর্তী দলটি দামেস্ক হতে বারো মাইল দূরে মারজুস সাফারে উপনীত হয়। আমরা আগেই বলেছি, চার হাজার সর্বোত্তম যোদ্ধা নিয়ে এই অগ্রবর্তী অশ্বারোহী দলটি গড়ে তোলা হয়েছিল। এখানে পৌঁছানোর পর তারা এক বিশাল রোমান বাহিনীকে পথ রোধ করে দাঁড়িয়ে থাকতে দেখে। আজাজির ও কুলুসের নেতৃত্বে রোমানদের যে বাহিনীকে থমাস পাঠিয়েছিল বলে আমরা খানিক আগে উল্লেখ করেছি, এরাই সেই বাহিনী। এদের সৈন্য সংখ্যা ছিল বারো হাজার। থমাসের উদ্দেশ্য ছিল শহরের বাইরে যুদ্ধ করে মুসলিমদেরকে দামেস্ক হতে বিতাড়িত করা, আর এটা সম্ভব না হলে অন্তত তাদের গতি বিলম্বিত করা, যেন দামেস্ককে অবরোধের জন্য প্রস্তুত করতে আরও কিছুটা সময় পাওয়া যায়। মুসলিম বাহিনীর অগ্রবর্তী দলটি রোমান বাহিনীর অবস্থান থেকে এক মাইল দূরে রাত্রি যাপনের জন্য ক্যাম্প স্থাপন করে। অন্যান্য কোরগুলো তখনও কিছুটা দূরে ছিল।
পরদিন সকালবেলা খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কোর নিয়ে সামনে অগ্রসর হলে মুসলিম ও রোমান বাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায়। মারজুস সাফার নামক স্থানে এই যুদ্ধ সংঘটিত হয়েছিল বিধায় একে মারজুস সাফারের যুদ্ধ নামে অভিহিত করা হয়। মুসলিম বাহিনীর বৃহত্তর অংশ তখন পর্যন্ত অনেক পিছনে এবং যুদ্ধক্ষেত্রে পৌঁছতে তাদের কম করে হলেও আরও দুই ঘণ্টা সময় লেগে যাবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কোরকে দিয়ে যুদ্ধ অবস্থানের ভিত্তি তৈরি করেন, যেন বাকি কোরগুলো এসে সরাসরি অবস্থান নিতে পারে। এদিকে রোমান বাহিনী প্রতিরক্ষামূলক অবস্থান নিয়ে অনড় থাকে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র চার হাজার যোদ্ধা নিয়ে বারো হাজার সৈন্যধারী প্রতিপক্ষের বিরুদ্ধে এখনই সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে পড়তে চাচ্ছিলেন না। তিনি বরং মুসলিম বাহিনীর বাকি অংশ পৌঁছানোর আগ পর্যন্ত রোমানদেরকে দ্বৈত যুদ্ধে ব্যস্ত রাখার পরিকল্পনা করেন। দ্বৈত যুদ্ধের এই পর্যায়টিকে যুদ্ধ না বলে বরং উভয় পক্ষের সাহসী জেনারেলদের ব্যক্তিগত যুদ্ধ কৌশল ও দক্ষতা প্রদর্শনের একটি টুর্নামেন্ট বলাই ভালো। রোমানরাও এটাকে খেলোয়াড়ি মনোভাব নিয়েই গ্রহণ করে, কেননা তাদের মধ্যেও ছিল বেশ কিছু সাহসী জেনারেল। আজাজির ও কুলুস ছিল সবচেয়ে বিখ্যাত। উভয় বাহিনী সারিবদ্ধভাবে দাঁড়িয়ে এই মজার খেলা উপভোগ করতে থাকে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আহ্বানে সাড়া দিয়ে দেরার, সুরাবিল ও আব্দুর রহমান ইবনে আবু বকর সহ বেশ কয়েকজন মুসলিম বীর অশ্বারোহী দল থেকে সামনে এগিয়ে আসেন। অতঃপর তারা প্রতিপক্ষের যোদ্ধাদের প্রতি ব্যক্তিগত চ্যালেঞ্জ ছুড়ে দেন। চ্যালেঞ্জ গ্রহণ করে রোমান বীরেরাও সামনে এগিয়ে আসে এবং জোড়ায় জোড়ায় দ্বন্দ্বযুদ্ধ শুরু হয়ে যায়। এই যুদ্ধে প্রত্যেক রোমান বীর নিহত হয়। এক একজনকে হত্যার পর মুসলিম বীরেরা রোমান বাহিনীর সম্মুখ দিয়ে ঘোড়া চালিয়ে পরবর্তী চ্যালেঞ্জ নিক্ষেপ করে এবং সুযোগ মতো সম্মুখ সারির দুই একজন রোমান সৈনিককে হত্যা করে নিজের বাহিনীর সাথে যোগদান করেন। এই টুর্নামেন্টে অর্ধ উলঙ্গ বীর দেরার আগের মতোই প্রতিপক্ষের হৃদয়ে ত্রাস সৃষ্টি করতে সক্ষম হন। এভাবে প্রায় ঘণ্টাখানেক অতিবাহিত হওয়ার পর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবেন হেভিওয়েট বাউট শুরু করার এটাই উপযুক্ত সময়। তিনি বীরদেরকে ফিরে আসতে বলেন এবং নিজে সামনে অগ্রসর হন। যুদ্ধক্ষেত্রের মাঝামাঝি অবস্থানে পৌঁছে তিনি নিজের পরিচয় ব্যক্ত করেন এবং চ্যালেঞ্জ নিক্ষেপ করেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বাহিনীর সর্বাধিনায়ক ছিলেন। তার চ্যালেঞ্জ মোকাবেলায় প্রতিপক্ষের উঁচু পর্যায়ের জেনারেলরা এগিয়ে আসবে এটাই স্বাভাবিক ছিল। আর সেখানে রোমানদের দুইজন সর্বোচ্চ কমান্ডার উপস্থিত ছিলেন, একজন আজাজির, অন্যজন কুলুস, যারা সবসময় একে অপরের ধ্বংস কামনা করত।
আজাজির চাচ্ছিল তার চিরপ্রতিদ্বন্দ্বী কুলুস খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দ্বৈত যুদ্ধ করুক। এতে খালিদের মৃত্যু হলে তার লাভ, কুলুসের মৃত্যু হলেও তার লাভ। তবে দ্বৈত যুদ্ধে অংশগ্রহণকারী রোমান বীরদের পরিণতি দেখে কুলুস খালিদের সাথে যুদ্ধ করার আগ্রহ হারিয়ে ফেলে। আজাজির তাকে খালিদের মুখোমুখি হতে বললে সে নিজের অনাগ্রহের কথা জানিয়ে দেয়। এতে আজাজির তাকে তিরস্কার করতে শুরু করে এবং নানাভাবে উস্কানি দিতে থাকে। শেষ পর্যন্ত তার এই উস্কানি কাজে দেয়। বাধ্য হয়ে কুলুস সামনে এগিয়ে যায় খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মোকাবেলা করার জন্য। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছাকাছি এসে কুলুস তার সাথে কথা বলার আগ্রহ ব্যক্ত করে, কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথায় কর্ণপাত না করে বর্ষা দিয়ে প্রচণ্ড এক আঘাত হানেন। কুলুস অস্বাভাবিক ক্ষিপ্রতার সাথে আঘাতটি প্রতিহত করে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বিতীয় আঘাতও কুলুস একইভাবে প্রতিহত করে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিরক্ত হয়ে বর্ষাটি ছুঁড়ে ফেলে দেন। তিনি কুলুসের কাছাকাছি গিয়ে আচমকা তার জামার কলার ধরে ফেলেন এবং এক ঝটকায় তাকে ঘোড়া থেকে মাটিতে ছুঁড়ে ফেলে দেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম কিছু একটা করতে পারেন এটা কুলুস ভাবতেও পারেনি, যে কারণে সে এ ব্যাপারে একদমই প্রস্তুত ছিল না। আর কোনো ধরনের বাধা দেওয়ার আগেই বেকায়দা অবস্থায় মাটিতে নিক্ষিপ্ত হয়ে সে নিথর অবস্থায় পড়ে থাকে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইশারায় দুজন মুসলিম যোদ্ধা এসে তাকে বন্দী করে নিয়ে যায়। কুলুস বন্দী হওয়ায় রোমান সৈনিকেরা ভীষণ মর্মাহত হয়। তবে আজাজির মনে মনে খুশি হয় এবং কামনা করতে থাকে মুসলিমরা যেন তাকে বন্দী না রেখে বরং হত্যা করে ফেলে। এবার সে নিজে সামনে অগ্রসর হয় এবং কুলুসের তুলনায় নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য শীঘ্রই খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরাজিত করার আকাঙ্ক্ষা পোষণ করতে থাকে। সে প্রথমে মুসলিম কমান্ডারের সাথে কিছু তামাশা করতে চায়। আজাজির খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে বিশুদ্ধ আরবিতে বলে, ওহে আরব ভ্রাতা, সামনে এসো যেন আমি তোমাকে কিছু প্রশ্ন করতে পারি। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গম্ভীর সুরে বলেন, ওহে আল্লাহর শত্রু, তুমি আমার নিকটে এসো, আর যদি আমাকেই আসতে হয় তাহলে আমি তোমার কাছে গিয়ে তোমার মস্তক ছিন্ন করে দেব। আজাজির এই উত্তর শুনে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে বিস্ময়ের দিকে তাকায় এবং ঘোড়া আগে বাড়িয়ে দ্বৈত যুদ্ধের দূরত্বে গিয়ে দাঁড়ায়। সে স্থির কণ্ঠে বলে, ওহে আরব ভ্রাতা, কিসের জন্য তুমি আমার সাথে যুদ্ধে অবতীর্ণ হয়েছ? তোমার কি এতটুকু ভয় হয় না যে আমি তোমাকে হত্যা করে ফেললে তোমার বাহিনী কমান্ডারবিহীন হয়ে যাবে? খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওহে আল্লাহর শত্রু, তুমি এরই মধ্যে আমার সহযোদ্ধাদের দক্ষতা দেখেছ। হুকুম পেলে তারা তোমার গোটা বাহিনীকে এই মুহূর্তে ধ্বংস করে দিতে পারে। তোমরা যেখানে জীবনকে ভালোবাসো সেখানে আমার সাথীরা আল্লাহর পথে জীবন বিসর্জন দিতে ভালোবাসে। অতঃপর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিপক্ষ কমান্ডারের পরিচয় জানতে চায়। আজাজির এতে বিস্ময় প্রকাশ করে বলে, তুমি জানো না আমি কে? আমি সিরিয়ার শ্রেষ্ঠ যোদ্ধা, আমি পারসিকদের ঘাতক, আমি তুর্কিদের যম। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেন, কি নাম তোমার? উত্তরে রোমান কমান্ডার বলে, মৃত্যুর ফেরেশতার নামে আমার পরিচিতি, আমার নাম আজরাইল, লোকে ডাকে আজাজির। এই উত্তর শুনে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে ওঠেন। তিনি বলেন, আমার ভয় হয় যে যার নামে তুমি পরিচিত সেই আজরাইল এই মুহূর্তে তোমার প্রাণ নেয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। আজাজির এই মন্তব্যটিকে গুরুত্ব না দিয়ে জিজ্ঞেস করে, বন্দি কুলুসকে কি করা হয়েছে? খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানান, তাকে শিকলের সাহায্যে বেঁধে রাখা হয়েছে। আজাজির খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উস্কানি দিয়ে বলে, তোমরা তাকে হত্যা করছো না কেন? তোমরা কি জানো না রোমানদের মধ্যে সে সবচেয়ে ধূর্ত ব্যক্তি? খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি তাকে সহ্য করতে পারো না। তোমাদের দুজনকে পাশাপাশি বেঁধে রাখলে দৃশ্যটি কেমন দেখাবে তা উপভোগ করতে চাই। আজাজির খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন্তব্য কানে না তুলে বলে, আমি তোমাকে দশ হাজার টুকরা সোনা, দশটি ব্রোকেটের জামা এবং পাঁচটি ঘোড়া উপহার দেব যদি কুলুসকে হত্যা করে তার মাথা আমার কাছে হস্তান্তর করো। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা যদি তাকে হত্যা করার মূল্য হয় তাহলে তোমাকে হত্যা না করার মূল্য কি হবে? আজাজির জানতে চায়, তুমি আমার কাছে কি চাও? খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জিজিয়া চাই। একথা শুনে আজাজির ক্ষিপ্ত হয়ে ওঠে। সে চিৎকার করে বলে, আমরা সম্মানিত জাতি, রোমান আমরা, আমরা কাউকে কর দেই না, আমরা বরং কর গ্রহণ করি। একথা বলে হঠাৎ করেই তৎপর হয়ে ওঠে আজাজির। সে চিৎকার করে বলে, তোমাদের পতন অনিবার্য, পারলে নিজেকে রক্ষা করো, কেননা আমি এখন তোমাকে হত্যা করব। তবে আজাজির আক্রমণে যাওয়ার আগেই এবং তার মুখের কথা শেষ হতে না হতেই খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আক্রমণ করে বসেন। তিনি তরবারির সাহায্যে তাকে পরপর কয়েকটি আঘাত করেন, কিন্তু সবাইকে আশ্চর্য করে দিয়ে আজাজির অত্যন্ত দক্ষতার সাথে প্রতিটি আঘাত প্রতিহত করে। রোমান সৈনিকরা তো বটেই, মুসলিম যোদ্ধারাও আজাজিরের দক্ষতায় মুগ্ধ হয়ে পড়ে এবং তার দিকে প্রশংসার দৃষ্টিতে তাকিয়ে থাকে, কেননা তাদের কমান্ডার খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমকক্ষ যোদ্ধার দেখা পাওয়া বড় ভাগ্যের ব্যাপার ছিল। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও আজাজিরের তৎপরতা ও দক্ষতায় মুগ্ধ হন এবং বেশ কিছুটা সময় মহাবিষ্টের মতো দাঁড়িয়ে থাকেন। খালিদের চেহারায় বিস্ময় দেখে আজাজির মন্তব্য করে, যিশুর নামে বলছি, আমি তোমাকে যে কোনো মুহূর্তে হত্যা করতে পারি, কিন্তু আমি তোমাকে জীবিত বন্দী করার সিদ্ধান্ত নিয়েছি, যেন তোমাদের সিরিয়া ত্যাগের শর্তে আমরা তোমাকে মুক্তি দিতে পারি। কমান্ডারের এই মন্তব্য শুনে রোমানরা আনন্দে হেসে ওঠে।
রোমান জেনারেলের এই তাচ্ছিল্য খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভীষণ ক্ষিপ্ত করে তোলে। তিনি নিজেও আজাজিরকে বন্দী করার সংকল্প ব্যক্ত করেন। অতঃপর পুনরায় আজাজিরের উপর আক্রমণ করার জন্য তিনি অগ্রসর হন, কিন্তু বিস্ময়ের সাথে লক্ষ্য করেন তার প্রতিপক্ষ নিজের ঘোড়া ঘুরিয়ে উল্টা দিকে চলতে শুরু করেছে। লোকটি যুদ্ধক্ষেত্র ত্যাগ করছে এমনটা ভেবে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধাওয়া করেন, কিন্তু আজাজির যুদ্ধক্ষেত্র ত্যাগ করার পাত্র ছিল না। সে বরং দুই বাহিনীর মধ্যবর্তী অবস্থানে চক্রাকারে নিজের ঘোড়া নিয়ে ছুটতে থাকে। উভয় বাহিনীর যোদ্ধারা বিস্ময়ের সাথে লক্ষ্য করে যে দুই জেনারেল বাহিনীদ্বয়ের অবস্থানের মধ্যবর্তী এলাকায় দ্রুত চক্কর দিচ্ছে। কয়েকবার চক্কর দেওয়ার পর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছনে পড়তে থাকেন এবং তার ঘোড়ার গতি কমে আসে। এক পর্যায়ে প্রাণীটি এলোমেলোভাবে পা ফেলতে থাকে। অন্যদিকে আজাজিরের ঘোড়াটি তখনও সতেজ ছিল এবং তার মধ্যে ক্লান্তির কোনো ছাপ ছিল না। এটা ছিল আজাজিরের একটি কৌশল। সে তার অভিজ্ঞ দৃষ্টি দিয়ে লক্ষ্য করেছিল খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়াটি বেশ ক্লান্ত। বাস্তবেই ঘোড়াটি ক্লান্ত ছিল, কেননা তার উপর দিয়ে দীর্ঘ যাত্রার ধকল গিয়েছে, যা আজাজিরের ঘোড়ার উপর দিয়ে যায়নি। এ অবস্থায় আজাজির খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কৌশলে পিছু ধাওয়া করতে বাধ্য করে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুও কিছুটা তেতে ছিলেন বিধায় আকপিছ চিন্তা না করে আজাজিরকে ধাওয়া করেন। আজাজিরের তাচ্ছিল্য আর রোমান সৈনিকদের হাস্যরস তাকে ভীষণ ক্ষিপ্ত করে তুলেছিল, আর তাতে আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো অবস্থা সৃষ্টি করে আজাজিরের সর্বশেষ একটি মন্তব্য। সে বলে, ওহে আরব, মনে করো না আমি ভয়ে পালিয়ে যাচ্ছিলাম, আসলে আমি তোমাকে কৃপা দেখাচ্ছি। আমি সত্যিকারের একজন ঘাতক, আমি মৃত্যুর দূত। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁতে দাঁত চেপে তার এই মন্তব্য হজম করেন এবং আর সময় ক্ষেপণ না করে তাকে হত্যা করার সংকল্প করেন। ঘোড়াটি যেহেতু এলোমেলো পা ফেলছিল, তাই খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার পিঠ থেকে নেমে আসেন এবং তরবারি হাতে আজাজিরের দিকে অগ্রসর হন। এটা দেখে আজাজির বেশ তৃপ্তি অনুভব করে এই ভেবে যে শিকারকে হাতের নাগালে পাওয়া গিয়েছে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছাকাছি গেলে আজাজির তার তরবারি তুলে বাঁকা করে একটি মরণ আঘাত হানে, যেন প্রতিপক্ষের মাথা দেহ থেকে আলাদা হয়ে যায়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত সামনে ঝুঁকে পড়েন এবং আজাজিরের তরবারি তার মাথার ইঞ্চিখানেক উপর দিয়ে সাঁ করে চলে যায়। পরবর্তী মুহূর্তে খালিদ তার তরবারি দিয়ে প্রতিপক্ষের ঘোড়ার দুই পায়ে এমন আঘাত হানেন যে এর পা দুটি শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, ফলে ঘোড়া ও আরোহী উভয়ে হুমড়ি খেয়ে মাটিতে পড়ে। আজাজির এই ঘটনার জন্য মোটেও প্রস্তুত ছিল না। সে ঘটনার আকস্মিকতায় ভীষণভাবে ঘাবড়ে যায় এবং কোনো রকমে উঠে দৌড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পলকে তার উপর স্প্রিংয়ের মতো লাফিয়ে পড়েন। অতঃপর অহংকারী রোমান জেনারেলকে দুই হাত দিয়ে শূন্যে তুলে মাটিতে আছড়ে ফেলেন। এরপর তার জামার কলার ধরে টেনে হেঁচড়ে মুসলিম বাহিনীর কাছে নিয়ে যান। সেখানে কুলুসের পাশে তাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়।
দুই চিরপ্রতিদ্বন্দ্বী রোমান জেনারেলকে যখন পাশাপাশি শিকল দিয়ে বাঁধা হয়, তখন বিষয়টি মুসলিম সৈনিকদের মধ্যে বেশ কৌতূহল সৃষ্টি করে। তারা ইতিমধ্যে জেনে গেছেন এরা একে অপরকে সহ্য করতে পারে না। মুসলিম কমান্ডার ও সেনারা কৌতুকপূর্ণ দৃষ্টি নিয়ে তাদের দিকে তাকিয়ে থাকলে বিষয়টি আজাজির ও কুলুস উভয়ের জন্য বিব্রতকর হয়ে ওঠে। এদিকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আজাজিরের মধ্যকার এই বিখ্যাত দ্বৈত যুদ্ধটি শেষ হতে না হতেই আবু ওবায়দা ও আমর ইবনুল আসের নেতৃত্বে মুসলিম বাহিনীর দুটি কোর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যোগদান করে। তিনি তাদেরকে দুই বাহুতে মোতায়েন করেন এবং যুদ্ধের বিন্যাস সম্পন্ন হওয়ার সাথে সাথে একযোগে আক্রমণের নির্দেশ প্রদান করেন। মার্জুস সাফারের যুদ্ধের বাকি ঘটনা জানতে ক্লিক করুন এন্ড স্ক্রিন বা ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।